আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে, বিশেষ দয়াময় আল্লাহ ওনার নাম থেকে আজকে ভিডিওটি শুরু করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে ভিডিওটা আগে শেয়ার করবেন এবং ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি যেই বিষয়ের ওপরে রাখা হয়েছে সেই বিষয়টি হচ্ছে আমাদের জামানার ইমামকে এবং রসুল খুদার এই ইমামের ব্যাপারে প্রচুর বড় বড় হাদিস আছে, খুবই গুরুত্বপূর্ণ হাদিস আছে। যেমন রসুল খুদার একটি হাদিস আপনার সামনে শোনাচ্ছি আমি। সেই হাদিসটা হচ্ছে রসুল খুদা বলেছেন যে যদি কোনো ব্যক্তি সে তার জামানার ইমামকে না জেনে না চিনে মরলো, সে জাহিলার মত মরলো, সে মূর্খতার মত মরলো। তো চলুন ইমামের কতটা গুরুত্ব সেটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলুন প্রথম কথা আমাদের জানতে হবে আমাদের জামানার ইমামকে। তো আমাদের জামানার প্রথম ইমাম হচ্ছে ইমামে মেহেদী আলাইহিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা মুহাম্মাদ আজ্জিল ফারাজাম। তো ওনার জন্ম হচ্ছে দুশো পঞ্চান্ন হিজরির পনেরোই শাবান এবং ওনার জিন্দেগিতে দুটি গায়েবাত হয়, যেটি একটি গায়েবাত এখনো চলছে, আর একটি আরেকটি গায়েবাত হচ্ছে। তো আমাদের ইমামের দুটি গায়েবাত আছে। প্রথম গায়েবাত হয় দুশো ষাট হিজরির আটই রবিউল আওয়াল, ওনার এটি হচ্ছে প্রথম গায়েবাত। কত হিজরিতে হয়? দুশো ষাট হিজরির আট রবিউল আওয়াল। এবং ওনার আরেকটি গায়েবাত আছে যেটি এখনো চলছে, সেই গায়েবাতটি হচ্ছে তিনশো উনত্রিশ হিজরিতে, তিনশো উনত্রিশ হিজরি দশ শাওয়াল, যেটি এখনো চলছেন। আল্লাহর আদেশে উনি গায়েবাতে গেছেন এবং আল্লাহর আদেশেই উনি দুনিয়াতে জহুর হবেন, আবার উনি গায়েবাতে আছেন। যদি এক এক আলেমে দ্বীনের কাছে বা এক এক নবীর কাছে একজন কোশ্চেন করেছিল বা প্রশ্ন করেছিল, এটা আমার ঠিক মনে হচ্ছে না, কিন্তু এটি হাদিসটা ঠিক সঠিক। যখন জিজ্ঞেস করেছিল ওনাকে, যখন বলছেন যে আমাদের ইমামকে তো আমরা দেখতে পাচ্ছি না দুনিয়ায়, তো উনি কি করে আমাদেরকে সাহায্য করছেন, কি করে? তখন উনি বললেন যে যখন সূর্যর সূর্য আর আমাদের মধ্যেখানে মেঘের স্তর চলে আসে তখন কি রাত্রি হয়ে যায়? বলছে না, হয়নি, তখনও দুনিয়া থেকে উজালা থাকে। তেমনই ইমাম আর আমাদের মধ্যে একটি পর্দা চলে এসেছে, আমরা এত গুনাহ করেছি সেই গুনাহ ইমামকে আমরা দেখাতে দিচ্ছে না, তাই আমাদের মধ্যে একটি পর্দা চলে এসেছে, কিন্তু ইমাম আমাদের ঠিক সাহায্য করে যাচ্ছে, ঠিক সেই দিনের আলো দিয়ে যাচ্ছে। তো চলুন আমরা এখন আপনাদের কাছে একটা কোশ্চেন করছি, আমরা যে দুনিয়াতে বসবাস করছি আমরা একে অপরকে নিজেদের ইমাম বানিয়ে নিচ্ছি, কেউ একে অপরকে নবী বানিয়ে নিচ্ছি, কেউ একে অপরকে খলিফা বানিয়ে নিচ্ছি, কিন্তু এটা কত কতটা সঠিক? চলুন কোরআন থেকে প্রমাণ করি। আপনাদের সামনে প্রথমে একটি কোরআনের, প্রথমে কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম আয়াতে তাতহীর। এই আয়াতে তাতহীরে বলা হয়েছে আহলে বাইতকে আল্লাহ পুত পবিত্র পুত পাক পবিত্র করেছে, ওনাদের থেকে সমস্ত রিস্ক দূরে রেখেছেন। সুতরাং ওনাদের ওনারা গুনাহ করতে পারেন না, গুনার কথা ভাবতেও পারেন না, ওনারা হচ্ছে মাসুম। তো আপনারা আমরা যারা দুনিয়াতে একে অপরকে নিজেদের ইমাম বানিয়ে নিচ্ছি, নিজেদের খলিফা বানিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটি ভাবনা চিন্তা করা দরকার। কারণ দিমাগ, ভাবনা চিন্তার শক্তি আমাদের মধ্যেই আল্লাহ দিয়েছেন, কোনো পশু পাখির মধ্যে দিচ্ছে না। কারণ আমরা হচ্ছি জীবের শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত, মানে আল্লাহ যেসব দুনিয়াতে সৃষ্টি করেছেন, জীব সৃষ্টি করেছেন, তার মধ্যে মাখলুক সৃষ্টি করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছি আমরা। কেন? আমাদের বিবেক চিন্তা ভাবনা আছে। তো আমরা সেই চিন্তা ভাবনাকে একটু কাজে লাগাই এবং এক অপরকে ইমাম থেকে বলা বলা থেকে দূরে থাকি।
কারণ আল্লাহর মনোনীত ইমাম, যেমন আমাদের জামানার ইমাম ইমাম মেহেদী আলাইহিস সালাম আল্লাহর হুজ্জাত, ইনারা কি করেন? ইনারা দুনিয়ার যখন থাকে দুনিয়ার মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তি হয়ে থাকে। মানে ইনারা দুনিয়ার কারো কাছে শিক্ষা নেবেন না, ইনাদের শিক্ষা, ইনাদের ইলম আল্লাহ স্বয়ং নিজে আল্লাহ ইনাদের কাছে দিয়ে পাঠান দুনিয়াতে। ইনাদের কাছে ইলমে লাদুন্নি থাকে, যেটি আপনি যাকে বলছেন ইমাম তার কাছে থাকে না। কারণ আমি যদি এখন জিজ্ঞেস করি আসমানের কটি স্তর, কোন স্তরে কত ফেরেশতা আছে, কি করছে তারা, কি করছে, আল্লাহকে কেমন দেখতে বা আল্লাহ কেমন, যদি আমি জিজ্ঞেস করি আপনার যে ইমাম যাকে বলছেন সে কি সঠিকভাবে বলতে পারে? পারবেন না। আমরা দুনিয়ার হয়তো কিছু সে বলে দিল, কিন্তু কবরের মধ্যে কি হচ্ছে মানুষের সেটা কি সে বলতে পারবে? সেটা পারবেন না। কিন্তু আমাদের আকীদা, আমাদের বিশ্বাস এবং প্রমাণিত আছে রাসূলুল্লাহ থেকে যে প্রতিটা কমকে তার ইমামের সঙ্গে ডাকা হবে। সুতরাং আপনারা সঠিক ইমামকে ধরুন, যেটি আল্লাহর নির্বাচন করা, যারা আপনাকে জান্নাতে পর্যন্ত নিয়ে যাবেন, যারা আপনাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যাবেন। এমন কাউকে আপনি ধরছেন না তো দুনিয়াতে যে আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবেন, হতেই পারে। কারণ কোরআন যাকে সার্টিফিকেট দিচ্ছে আহলে বায়াতকে, যারা মাসুম, কোনো গুনাহ করতেই পারেন না, ওনাদেরকে ছেড়ে যদি আমরা অন্য কাউকে ইমাম বলে পরিগণিত করি, পরিচয় বলি, তাহলে সে আমাদের কতদূর পর্যন্ত নিয়ে যাবে সেটি একটু ভাবনা চিন্তা দিয়ে দেখা উচিত। আহলে বায়াত মাসুম, ওনারা গুনাহ করেন না, সুতরাং ওনাদের কাছে যদি আমরা কিছু নেই, কোনো হাদিস নেই, কোনো কথা নেই, সেই কথা সর্বদা সত্য বলে প্রমাণিত হবে। কিন্তু আপনি যাকে ইমাম বলছেন আপনার জামানাতে, সে কি মাসুম? তার কোনো সার্টিফিকেট আছে? আল্লাহ কোনো সার্টিফিকেট দিয়েছে বা নবী কোনো সার্টিফিকেট দিয়ে গেছে? দিয়ে যায়নি। নবী এটা বলে গেছেন আমার পরে বারো জন নাসির আসবে, নবী এটা বলে গেছেন আমার পরে বারো জন খলিফা আসবেন, তার মধ্যে শেষ খলিফা, শেষ আল্লাহর হুজ্জাত ইমাম মেহেদী আলাইহিস সালাম, যেটি আমাদের জামানার ইমাম। যখন আমাদের আব্বা মা বেঁচে থাকে, আমরা যদি বাইরের কাউকে বাবা মা বলি, আমার আব্বা মা বেঁচে থাকে কিন্তু আমার আব্বা মাকে আমি আব্বা মা বলছি না, তখন আমার আব্বা মায়ের, আমার বাবা মায়ের মনে একটা কষ্ট হয় যে আমার ছেলে আমাকে বলে আব্বা বলে ডাকছে না, কিন্তু বাইরের কোনো ব্যক্তিকে আব্বা বলে ডাকছে। সেম জিনিস যখন ইমাম জামান আলাইহিস সালাম আমাদের কাছে আছে, এই যুগে মজুদ আছে, আমরা যখন একে অপরকে অন্য ব্যক্তিকে ইমাম বলি, তখন ওনার সেই কষ্ট হয় মনের মধ্যে যে আমি এই জামানার ইমাম, আল্লাহর মনোনীত করা ইমাম, রসুলের মনোনীত নির্বাচন করা ইমাম, আমাকে বাদ দিয়ে এরা একে একে অপরকে ইমাম বলে বেড়াচ্ছে। সুতরাং আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের একটা চিন্তা ভাবনা করা দেখে দেখে করা দরকার যে আমরা যাকে ইমাম বলছি সে কি আদৌ মাসুম, সে কি গোনা করছে না? এটা কোনো সার্টিফিকেট আছে আপনার কাছে? নেই। সে গুনাহ করতেও পারে নাও পারে, আপনার মধ্যে একটা ডাউট আছে, কিন্তু যেনার বিরুদ্ধে, যেনার মত অনুযায়ী, যেনার কথা কোরআনে লেখা আছে, যেনারা পাক পুত পবিত্র আল্লাহ এনাদেরকে করেছেন, এনাদের থেকে রিস্ক সমস্ত দূরে রেখেছেন, সুতরাং বুদ্ধিমানের কাজ সেটাই হবে যেটার বিরুদ্ধে, যেটার কথা আল্লাহ গ্যারান্টি দিচ্ছে, যেটার কোরআনে লেখা আছে সেটাই, সেটাকে মানে সব থেকে বড় বুদ্ধিমান হবে। এখনকার ব্যক্তিরা খুবই বুদ্ধিমান, কোনটাই লাভ হচ্ছে কোনটাই লস হচ্ছে খুবই বুঝতে শিখে গেছে, কিন্তু যখন ইসলামের ব্যাপারে আসে তখনই সে বুঝতে পারে না যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা আসল ইমাম কোনটা নকল ইমাম।
কারা আপনাকে, কোন ইমাম আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবেন, কোন ইমাম আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, এই জায়গাটা এসে সবাই গুলিয়ে ফেলছে। কেন? দুনিয়াতে যেমন আপনি লাভ লোকসান বুঝছেন, আপনি আখিরাতেও সেই লাভ লোকসানকে বুঝতে হবে। তো চলুন, আপনাকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা একটি শেয়ারের মধ্যে এবং আমার লাইক ফলো করে আমার পাশে থাকুন এবং সবাইকে জানার তো জানার চেষ্টা চালিয়ে যান এবং ভিডিওটি আগে শেয়ার করুন যাতে সবাই আরো জানতে পারে এবং এই আওয়াজটা তুলুন যেন সবাই ইমামের ব্যাপারে জানতে পারে। কারণ আমাদের কর্তব্য আমাদের জামানার ইমামকে সবাই সকলের কাছে পৌঁছে দেওয়া এবং সকলকে জানিয়ে দেওয়া যে আমাদের জামানার ইমাম কে, ইমাম মেহেদী আলাইহিস সালাম আখিরুজ জামান আমাদের জামানার ইমাম। এবং যারা এই জামানার ইমাম বলে নিজেদেরকে পরিচালিত করে তারা সমস্ত ভণ্ড, তারা সমস্ত মিথ্যুবাদী। কারণ আমাদের জামানার ইমাম সিলেকশন করে দিয়েছেন, কে করেছেন? আমাদের নবী করে দিয়ে গেছেন, আমাদের আল্লাহ করেছে, কোরআনে সার্টিফিকেট দিয়ে গেছেন যে ইনারা হচ্ছে মাসুম। সুতরাং ইনারা হচ্ছে মাসুম, ইনাদের পায়রবি, ইনাদের দামান না ধরলে আমরা জাহান্নাম পর্যন্ত যাবো কনফার্ম। এমনকি এটাও বলা হয়েছে যদি কোনো ব্যক্তি সারা জিন্দেগি ভর ইবাদত করতে থাকে এবং আমাদের আকে আহলুল বায়াত আলাইহিস সালামের দিলে, আহলে বায়াতের দিলে মোহাব্বত না থাকে, তার সারা জিন্দেগির ইবাদত বেকার। সুতরাং রাসূলের কথার আরেকটি হাদিস আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, রাসূলের কথার আরেকটি হাদিস, যদি কোনো ব্যক্তি তার জামানার ইমামকে না জেনে মরলো, সে মূর্খতার মত মরলো, সে জাহিলের মত মরলো। সুতরাং আপনাদের প্রত্যেকের কর্তব্য আমাদের জামানার ইমামকে জেনে দুনিয়া ছাড়া, এবং আপনি আপনার দরকার এই মেসেজটিকে, এই ভিডিওটিকে আগে শেয়ার করা। তো চলুন আবার আসবো কালকে নতুন ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।